ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, বিংশ খণ্ড, শৈশবের শিক্ষা। হুগলি জেলান্তর্গত কামারপুকুর নিবাসী অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ছোট শিশুটিকে এখন হইতেই নানা কুকথা শুনাইয়া বা নানা কুকার্য দেখাইয়া কুশিক্ষার একটি আড়তে পরিণত করিও না। এই শিশুর অস্ফুট মনে এখন যে সব রেখায় ছাপ পড়িবে, সেগুলি সবই ভবিষ্যতে বৃহৎ ও সুস্পষ্ট হইয়া তাহার জীবনে প্রকাশ পাইবে। তোমরা এই কচি বয়সেই পুত্রকন্যাদের সম্পর্কে সতর্ক থাকিতে পারো না বলিয়াই এই সব শিশুকে তাহাদের কৈশোরে শিক্ষকেরা আর বাক মানাইতে পারিতেছে না। যৌবনে তাহারা হইতেছে উদ্ধত এবং পূর্ণ বয়সে পিতা মাতার প্রতি চূড়ান্তভাবে উদাসীন বা অকৃতজ্ঞ। রোগের চিকিৎসা করিতে হইলে রোগের কারণ জানা প্রয়োজন। সমগ্র দেশ যে মনোবিকারে ভরিয়া গেল, ইহার অলক্ষ্য মূলদেশ যে পিতা মাতার অসতর্কতার মধ্যে নাই, একথা হলফ করিয়া কে বলিতে পারিবে? পিতা মাতারা পুত্রকন্যার জনক জননী হইয়াই ভাবিতে বসিয়া গেলেন যে শিক্ষকেরা ইহাদের মানুষ করিবে, ইহা গোড়া কাটিয়া আগায় জল দেওয়ার মতন মূর্খতা। পিতামাতা শৈশবের শিক্ষাটি সর্বাঙ্গ সুন্দরভাবে দিয়া উঠিতে পারিলে তবে তো শিক্ষকদের আর অধ্যাপকদের পরিশ্রম পরবর্তীকালে অশেষ কুশলের কারণ হইবে। ছেলে হইল না গাধা হইল, ইহার চূড়ান্ত নির্ণায়ক তো পিতা মাতা। শিক্ষক ঘোড়াকে আরও ভালো ঘোড়া, নির্গুণ গাধাকে গুণশালী গাধায় পরিণত করিতে চেষ্টা করিবেন। পিতা মাতা পুত্রকন্যাকে যাহা দিয়া দিতে সমর্থ, তাহা যদি অবহেলা করিয়া না দেন, তবে শিক্ষক কদাচ তাহার অভাব পূরণ করিতে পারেন না।